Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তো দুদিন আমি কোনো ভ্লগ দিতে পারিনি, কারণ মাথার যন্ত্রণায়, জানো আমার মাথা যন্ত্রণা হয়। তো আজকে সকালেও মানে মাথার যন্ত্রণা হচ্ছে, তো এটার সাথেই এখন চলতে হবে, কিছু করার নেই। মাথাটা ধরে আছে কেন জানি না। তো কালকে একটু গিয়েছিলাম মেয়ের ডান্স স্কুলে, তো জানো ওর ম্যামের বিয়ে হয়ে গেছে, তো চেঞ্জ করাতে হবে ডান্স স্কুলটা। তো তার একটুখানি খোঁজেই বেরিয়েছিলাম, তো পেয়েও গেছি। তো কোথায় ভর্তি করেছি, কি করেছি সবটাই তোমাদের সাথে পরে জানাবো আস্তে আস্তে। তো পরে শনিবার থেকে ওর আবার ক্লাস। তো যাই হোক, এখন বাজে 9:30। তো আজকে 9:30 থেকে আমার ক্লাস বলছি, আমার ব্লগটা শুরু করছি। আর মেয়েকেও টিফিন দিয়ে দিয়েছি, ও উঠেছে 9টায়। তো ও এখন ওর খেলনা নিয়ে বসেছে আর কি, ও রান্নাঘর বানাচ্ছে, তো তোমাদের সেটাও দেখাবো। আর আমি এখন চাদরগুলো চেঞ্জ করে নেবো, বিছানা তুলে নেবো, তারপরে তো রান্না বান্না আছেই। তো চলো ওকে দেখাই তোমাদের। তো দেখো রান্নাঘরে সামান নিয়ে বসেছে, আর ওখানে কি হচ্ছে, খেলা করতে করতে ম্যাগি। তো আমি ওকে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও সকালে আর বিস্কুট খেলো না, একবারে ম্যাগি খাচ্ছে। দেখো, তো রান্নাঘর বানিয়ে তারপরে দেখিও, ঠিক আছে? ও রান্নাঘর,
আগে খেয়ে নি বন্ধুরা, তারপর।
হ্যাঁ এই ঘরে বস, এই ঘরে বস। তো রান্নাঘর বানাবে ও, তো তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে তার সরঞ্জাম, আর এখানে আমি লেপ কাঁথা সব নামিয়ে নিয়েছি, এগুলো এখন গুছিয়ে নেবো। আর এই যে বিছানার চাদর তুলে নিই। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই।
তো বন্ধুরা, আমার কিচেন এখন আমি বসিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, লাইটটা কম কেন? হ্যাঁ দেখো, এখানে সব খাবারের জিনিস, আর এখানে আমার সব কাজের জিনিস।
তো বন্ধুরা দেখো বিছানা আমার গুছানোও হয়ে গেছে, আর মেয়ে এখানে শুয়ে পড়েছে। যা ঠান্ডা, বাইরে আর যেতে দিইনি, জানলা দরজা তো না, জানলা দিয়ে আমি বলছি ঘরে বসে টিভি দেখ। তো চলো ও এখানে টিভি দেখুক আর আমি কিছু কাজ করে নিই। তো রান্না বসানোর আগে আমি এক ফাঁকে সকালের রুটিটা করে নিচ্ছি, কারণ টিফিনে আমরা বেশিরভাগ টাইমে কিন্তু রুটিই খাই, ভাতটা খুব কম খাওয়া পড়ে, আর এই জন্য রুটি তরকারিটা করে নেব। তো আজকে যেহেতু মাংস রান্না হয়েছিল, তো সমস্ত কিছু আমি কাটাকুটি করে নিয়েছি, কিন্তু আমার এখনও রসুন ছাড়ানোটা বাকি আছে।
কি রান্না হচ্ছে আজকে?
বাঁধাকপি
তো আজকে দেখো বাঁধাকপির তরকারি হচ্ছে,
বাঁধাকপি আর এই যে কি যেন আলুর তরকারি।
আলুর তরকারি। যার যার খাওয়ার মন আছে, সারাশি দিয়ে ধর ওটা, সারাশি দিয়ে ধর, ওই যে অরেঞ্জ কালারের, হ্যাঁ যেগুলো হ্যান্ডেল থাকে সেগুলো নেতা দিয়ে ধরতে হয়।
হ্যাঁ,
তো দেখো রান্না বসে গেছে। ও মাই গড, ওটা খুন্তি দিয়ে করতে হবে বাবা, ওটার মুখটা ছোট।
জল দিয়ে, হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে, আরে রে
হ্যাঁ তাহলে তো দেখো রান্না বাটির কত সরঞ্জাম, হাতা খুন্তি সব এখানে আছে। হ্যাঁ রান্না বসিয়ে দাও,
জলও দিয়ে দিয়েছি।
দাঁড়া থাকার মেয়েটা। আর আমি এখানে এখনো মাংস ধুয়ে নেবো, আদা রসুন ছাড়ানো হয়ে গেছে, মশলাটা করে নেবো। আর এখানে রান্না হয়েছে কাঁচা পুঁই মুচুরির চচ্চড়ি। তো মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদিকে, আর এখানে দেখো মশলা কষাতে লেগে গেছি। তো এখানে রসুন খাওয়াটা আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি যে মাংসের মধ্যে গোটা রসুন দেওয়াটা। তো দেখতে দেখতে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। যেহেতু তোমাদের সাথে আমি কোনো রেসিপি শেয়ার করিনি, তো পুরোটা তোমাদের দেখাইনি, দেখাতে গেলে তো অনেকটা টাইম লেগে যাবে। আর এখানে দেখো আমরা খেতেও বসে গেছি। তো আমি চেষ্টা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে কড়াই নিয়েই বসে গেছি, কেউ যেন আবার বাজে কমেন্ট করো না, কারণ একটু তাড়া ছিল, কারণ যে খাওয়া দাওয়ার পরেই আমরা কোথাও বেরিয়েছিলাম, তো সেটা তোমরা পুরোটা ভিডিও না দেখলে কিন্তু জানতে পারবে না। তো তরকারি একদম গরম করে মানে সোজা নিয়ে চলে এসেছি। এখানে মেয়েও খেতে বসে গেছে, ও যেহেতু ঝোল খায় না, তো ডাল সেদ্ধ দিয়ে ওকে দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই খেতে বসে গেছে। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো, তাহলে বুঝতে পারবে যে আমরা আজকে কোথায় গিয়েছিলাম। তো এখানে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সবাই সেজে গুজে। তো চেষ্টা করি তোমাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসার। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বিকেল হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করে তোমাদের সাথে খাওয়া দাওয়া পর্যন্ত দেখালাম। আমরা একটু যাচ্ছি ঘুরতে, ঘুরতে মানে যাচ্ছি কল্যাণী। তো কল্যাণী কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো এখন দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, এখন যাব স্টেশনে। স্টেশন থেকে ট্রেন মনে হয় কটায়?
ট্রেন হচ্ছে 4:44।
4:44-এর ট্রেন। তারপরে
পাবো না তাহলে 5টা 8।
পাবো না, কটা বাজে? আমি ঘড়িটাই পড়লাম না আজকে, যা না পেলে পরপর ট্রেন আছে, সমস্যা নেই।
বেরিয়ে এই পাশ থেকে।
মামার জন্য কেক।
ওখানে জায়গা, ওখানে বসো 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 বসো।
এদিকে তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি কল্যাণী বই মেলায়। তো তোমাদের পুরোটাই ভেতর থেকে, হ্যাঁ, আর তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে, তো টিকিটটা কাটা হয়ে গেলে তারপর আমরা যাব ভেতরে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ডাইরেক্ট লাইন পড়েছে টিকিটেরও, তো টিকিটেরও লাইন পড়েছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আমরা পুরো বাড়িটাকে আমাদের
তো এখানে দেখো লাইন দিয়ে টিকিট আমাদের নেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢুকবো ভেতরে। তো ভেতরে দেখা যাক চলো কি কি আছে, লোকে কি আদৌ বই কিনছে নাকি এমনিই ঘুরে বেড়াচ্ছে। কারণ মেলা দেখতে গিয়ে যেটা বুঝলাম যে লোকের বইয়ের প্রতি কম আর আকর্ষণ হচ্ছে ব্যান্ডের ওপরে। তো যে ব্যান্ড এসেছিল তার প্রতি লোকের বেশি আকর্ষণ, খাওয়া দাওয়া, গান, নাচ এসবের প্রতি বেশি আকর্ষণ।
শুরু। সত্যি কথা বলছি,
তো বই কেনার ভিড়টা তোমরা নিজেরাই দেখতে পারবে কতটাই কম।
হৃদয়ের ভেতরে কোথাও একটা ধুকধুকানি বাড়ছে, কারণ যখন এই মঞ্চে ফকিরা করছে আজকে, আর গতকাল ছিল পৃথিবী।
তো আমরাও কিনেছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করেছি। তো সুন্দর মেলাটাও ভালো একটা অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা হয়েছে।
সবাই দেখেছো তো পৃথিবী? কারা কারা দেখোনি? দেখেছো।
তোমরা দেখতে পাচ্ছ নানান ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছে, কাঠের জিনিস থেকে শুরু করে খাবার জিনিস পর্যন্ত সমস্ত কিছু।
এই যে আজকের এই উৎসব আয়োজন, এই আয়োজনের শুরু কিন্তু 2007 সাল। সংগঠিত করবো আপনাদের সকলের সামনে সংগঠিত করছে।
তো এদিকে তোমরা একবার দেখে নাও ভিড়টা। আর যখন বইয়ের ওখানে যাব তো দেখো কি সুন্দর বেতের জিনিসগুলো, এগুলো কিন্তু ভালো লাগে, কারণ এগুলো নিজের হাতে তৈরি করে। তো এই দেখো এদিকে হচ্ছে বইয়ের দোকান শুরু হচ্ছে। তো এদিকে তোমরা একটু ভিড়টা দেখতে পারো কতটা আছে আর অন্য সাইডে কতটা আছে। তো এইভাবেই তোমাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান অল করে দিও, কারণ এর যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও।
মানে শুধু নিলে হবে না, এগুলো কিনতে হবে তো অনলাইনে। হ্যাঁ।
এটাও দেখ কার মজুমদার। একদিন চিড়িয়াখানায় নিয়ে চলো বা,
ওমা, এইটা আমি নিতে পারি, এটা মজাদার লাগবে।
ওটার মজাদার লাগছে কার্টুন দেখে।
লজ্জা।
এমন আয়, ভিড় কম ওকা যায়। ওমা এখানে আসো, তুই তো এখনই পড়তে লেগে গেছিস বই। ওই ব্যাগটা আমার কাছে দাও, জল দেবো?
তো আমাদের যা বই নেওয়ার দরকার ছিল তো নেওয়া হয়ে গেছে। তো মেয়ে এখানে দুটো বই নিয়েছে। আর এখানে একটা সুন্দর জায়গা বানিয়েছিল যেখানে কিন্তু সবাই সেলফি নিচ্ছিল। তো আমরা ভাবলাম আমরাও একটু নিয়ে নিই, তো সেটারই এখন পর্ব চলছে।
কত উঁচু উঁচু বেলুন দেখা যাচ্ছে ওখানে।
না, সে তো সব এতেই নিচ্ছে। হ্যাঁ দাঁড়াও,
খাওয়া
কোনগুলো মা? দেখো তুমি পড়ো কি। পাপা কই গেল? আয় আমরা এখানে দেখি। হ্যান্ডমেড এগুলো না সব? দাঁড়া মন, ম্যাজিক দেখছে। এর হাতে হবে এরকম চুড়ি ছোটদের?
এটা লাস্ট সাইজ, দেখো সাইজ দেখে নাও।
এমনই দেখি তো তোমার, তোর হাতে হয় নাকি এগুলো? বড়, এটাই ছোট, এটাই ছোট দিদি সব থেকে। কি এই এটা এখানে রেখে দিচ্ছিস কেন? একটু ভিডিও নিচ্ছে। হ্যাঁ দিদি, এগুলো আপনি তৈরি করেছেন? আচ্ছা, খুব সুন্দর। কি প্রাইস আছে এগুলো?
তো এই দোকানটায় কিন্তু নানান সুন্দর হাতের জিনিস পাওয়া যাচ্ছিল। তো এখানে দেখো কতগুলো সেট রয়েছে, যেখানে চোকার সেট রয়েছে, লম্বা হার রয়েছে। তো দারুণ দারুণ ছিল। আর আমার এসব জিনিসগুলো অনেকই ভালো লাগে। তো আমিও এখান থেকে নিয়েছি কিছু জিনিস, আর ভেতরেও গিয়ে তোমাদের দেখাবো অবশ্যই, যেগুলো সব কিন্তু এই দিদির মেয়েটার হাতের কাজ।
আপনাদের বাড়ি কোথায় দিদি? এটা বলুন আর একবার যে কে বানিয়েছে এটা, মানে এটা ইউটিউবে যাবে।
ও, এটা আমার মেয়ে বানিয়ে, লিসা সাহা।
কি নাম আপনার? মানে এটা কি শুধু মেলাতেই বিক্রি করেন না এমনি?
না, এই ফার্স্ট টাইমে আমরা মেলাতে গেলাম।
আচ্ছা, এমনি দোকান আছে আপনাদের?
না, বাড়িতে।
কোথায় একটু অ্যাড্রেসটা বলে দিন।
বাগমোড়, কাঁচরাপাড়া বাগমোড়, কল্যাণ সংঘের পেছনে, সাহাপাড়া।
ঠিক আছে,
এই যে শাড়িগুলো দেখছেন, এগুলো সব এই যে মলমলের উপরে, এগুলো সব বাঁধনি করা আছে, টাই অ্যান্ড ডাই করা আছে।
দেখো তোমরা অনেক সুন্দর সুন্দর,
এটা টাই অ্যান্ড ডাই করা।
তো এগুলো তোমরা দেখতে পারো, কিন্তু সমস্ত কিছু হাতে তৈরি, খুব সুন্দর কাজ। আজকে তো মেলার লাস্ট দিন, তাই না? তো দিদি অ্যাড্রেসটা বলে দিয়েছে তোমাদের, তোমরা অবশ্যই ভিজিট করো। তো ভালোই লাগছে কিন্তু।
দেখছেন, এই ছবিও আমার মেয়ের হাতে।
হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, ছবিও কিন্তু ওর হাতের তৈরি।
তো তোমাদের তো দেখালামই যে এই দিদিটা মেয়েটা কত সুন্দর কাজ করেছে হাতের। তো আমার এরকম ছোটো ছোটো কাজ কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি এখান থেকেও জিনিস কিছু নিয়েছি।
এইদিকে সব সাদা,
তো তোমাদের এবার মন দেখাচ্ছে একটু ম্যাজিক।
এইদিকেও সব সাদা,
তাহলে
এদিকেও নট,
ও বাবা, এটা কি করে হলো?
এই দিকেও নট.
হ্যাঁ, এই গরম গরম, দাঁড়া।
তিনজনা খেয়ে কি দিলাম কি দিলাম।
তো এখানে আমরা ঘুগনি খাওয়ার পরে মনে লেগে গেছে ঝাল। তো লঙ্কা দিতে আমরা বারণই করেছিলাম, কিন্তু তবুও যে ভেতরে কাঁচা লঙ্কাটা থাকে সেই কাঁচা লঙ্কাও লেগে গেছে ঝাল। তো যাই হোক, এবার ওকে একটা জুস কিনে দিলাম। তো এটা কিন্তু একদমই বরফ দেওয়া না, বরফ ছাড়া জুস। তো ওটা খেয়ে নিল। তারপরে আমরা গেছিলাম একটুখানি কেনাকাটা করে নিয়ে তারপরে কিন্তু আমরা একটু এদিকে টুকটাক খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে এসেছি। তো আজ এখানে এসেছিল একটা ব্যান্ড, তো তার জন্য কিন্তু ভিড়টা প্রচুর লেগেছিলো আর টিকিটের দামটাও ওই জন্য নিয়েছে অনেকটা বেশি। তো সাধারণত টিকিটের দাম যতটা আমি জানি আর দেখেছিলাম, তো তখন নিচ্ছিল আর কি 20 টাকা করে। কিন্তু তারপরে যেহেতু আজকে একটা ব্যান্ড আসছে, তো ফকিরা, তো সেখানে নেওয়া হচ্ছিলো 50 টাকা করে, যেটা আমার কাছে অন্তত অনেকটা বেশি লেগেছিলো। তো যাই হোক, টুকিটাকি যা কেনার ছিল কিনে নিলাম। তো মেয়ের জন্য একটা ব্যান্ড, হেয়ার ব্যান্ড এইসব ছিল আর কি টুকিটাকি, তো সেগুলো কিনে নিলাম। এখন মেয়ে আর তোমাদের দাদাভাই খাচ্ছে পাঁপড়, তো আমি অতটা পছন্দ করি না, আমি খাইনি। তো আর এখানে দেখছিলাম কিছু টুকিটাকি সোয়েটার এগুলো বিক্রি হচ্ছিলো, মানে সেল চলছিল, তো সেই হিসাবে আমরা একটু দেখাশোনা করছিলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমি যেখানে থাকি সেখান থেকে কিন্তু কল্যাণীটা অনেকটাই দূর। তো গিয়ে ভিডিও বানিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম, তবুও যে আলাদা কিছু কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি ধীরে ধীরে আমাদের সাপোর্ট করতে থাকো তাহলে কিন্তু আমরা নতুন নতুন কন্টেন্ট বানাতে বা আমরা একটু আগ্রহ পাই যে না চলো তোমাদের ভালো লাগছে, তাহলে কিন্তু বানানো যেতে পারে। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাদের জানাতে পারো কমেন্টে যে তোমরা কী ধরনের কন্টেন্টের ওপর ভিডিও দেখতে চাও, তো আমরা কিন্তু সেইভাবেও চেষ্টা করতে পারি তোমাদের জন্য। তো এখানে দেখো কি প্রচুর পরিমাণে ভিড় লেগেছে। তো এখানে আওয়াজটা মিউট করা আছে, কারণ না হলে কিন্তু কপিরাইট আসবে। গান চলছে, যেহেতু ব্যান্ড এসছে গান তো করবে, এটা তো স্বাভাবিক, তাই না?
ভেঙে যাবে, ভেঙে যাবে। এইখানে টিভিতে দেখা যাচ্ছে।
তো এখানে দেখো মন যেহেতু ছোট ওই জন্য দেখতে পারছে না ও, তো পাপার কোলে উঠে পড়েছে ওই জন্য যে ও একটু দেখার মন করছিল। তো এত ভিড়ের মাঝে ও কি আর দেখতে পারে। তো এখন আমাদের মেলা দেখা শেষ। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, যারা নতুন আছো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশান অল করে দিও সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেতে। তো বেলুনগুলো কিন্তু অনেকটা পছন্দ হয়েছিল, কিন্তু নিয়ে আসতে পারলাম না, কারণ অনেকটা রাস্তা আসতে হবে। তো ওগুলো ছিল গ্যাস বেলুন। তো এখানে এসে দেখলাম যে ট্রেন আসতে অনেকটাই লেট আছে, তাই আমরা একটুখানি প্যাটিস আর কফি খেয়ে নিলাম। তারপরে বানিয়ে নিলাম দুটো রিল, তারপরে ট্রেন আসলো, তারপরে সোজা বাড়ি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাদের সাপোর্ট করে যেও। তো এখন বাই।